শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
দর্শক, শান্তিপূর্ণভাবে কিন্তু সারা দেশের ন্যায় নাটোরে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে এবং এই মুহূর্তে আমি রয়েছি নাটোর চার আসনের যে বড়াইগ্রামের যে মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে নাটোর চার আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার যিনি এমপি প্রার্থী মাওলানা আবদুল হাকিম, তিনি কিন্তু সেই মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এইমাত্র ভোট দিয়ে কিন্তু তিনি বের হলেন।
আমির মালিপাড়া দেখা যাচ্ছে আসলে
আমরা যদি তার সঙ্গে কথা বলি যে এই যে আপনি ভোট দিয়ে আসলেন, ভোটের পরিবেশ কেমন দেখছেন?
না, আলহামদুলিল্লাহ, আমার তো এটা নিজ কেন্দ্র, আমার মালিপাড়া কেন্দ্রে আমি প্রথম ভোট দিলাম। আমি এ পর্যন্ত যেটুকু আছে আলহামদুলিল্লাহ খারাপ না, তবে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা আমাদের ফাইনালি শেষ পর্যন্ত ভোটের টোটাল সার্বিক অবস্থান বুঝে চিন্তা ভাবনা করে তো আমাকে একটা সিদ্ধান্ত দিতে হবে। সেই ক্ষেত্রে সূচনা হলো, ভালো হলো, বাকিটা ফাইনালি মন্তব্য হবে একদম শেষ শেষ পর্যায়ে ভোট গণনা বা ভোট সুষ্ঠু হলো কি হলো না সব মিলে আমি একদম শেষে বলবো ইনশাল্লাহ। এই হ্যাঁ, এখন পর্যন্ত সূচনা ভালো আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত পরিবেশটা খুব ভালো আছে, সূচনা ভালো হয়েছে।
জি জি জি
তো আপনি তো না, আমরা নাটোর সময় লাইভে আপনাকে যুক্ত করেছি এবং নাটোরের এই বিভিন্ন জায়গা থেকে মানুষ লাইভ থেকে দেখছে এবং আপনি যে ভোট দিয়ে আসলেন এবং জয়ের ব্যাপারে আজকের এই শুভ সূচনার লগ্নে কি বলতে চান?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আব্দুল হাকিম, নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রামের দাঁড়িপাল্লার প্রার্থী হয়ে আমার গুরুদাসপুরের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমি অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একই সাথে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ব্যক্তিগতভাবে আশা করি যে আজকে বারো তারিখ এতদিন পর্যন্ত আমরা যে পরিশ্রম কষ্ট করছি এবং দুই উপজেলার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেভাবে হাঁটি হাঁটি পা পা করে চলাফেরা করছি, উঠা বসা করছি, বিচরণ করছি এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত যেভাবে সাড়া দেখেছি, আমি আশা করি ইনশাল্লাহ আজকে বারো তারিখে গুরুদাসপুর বড়াইগ্রামবাসী এই তাদের মত প্রকাশ করবে স্বাধীনভাবে এবং সুষ্ঠু নির্বাচন হলে, সুন্দর নির্বাচন হলে, অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে আমি আল্লাহ আশাবাদী একশো পার্সেন্ট যে আমি বিজয় হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু কথা বলছিলাম নাটোর চার আসনে দাঁড়িপাল্লার যিনি এমপি প্রার্থী মাওলানা আবদুল হাকিমের সঙ্গে, তিনি কিন্তু এইমাত্র তার যে নিজ কেন্দ্র মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিয়ে তিনি কিন্তু বের হলেন এবং তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন এবং এখানে যারা ভোটার রয়েছেন তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন। আমরা যদি আরো কিছু মানুষের সঙ্গে কথা বলি যে এই যে এই যে আসনে আসলে ভোটের পরিবেশ এবং আপনাদের কি অবস্থা দেখছেন?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে এখানকার পরিবেশ বেশ ভালো, খুব শান্তি শৃঙ্খলার সাথে সুন্দরভাবেই ভোট হচ্ছে এবং ভোটারদের অংশগ্রহণটা স্বতঃস্ফূর্ত। আমার কাছে মনে হয়েছে যে সাড়ে সাতটা বাজার আগেই সাতটা দশে আমি এখানে এসেছি। সাতটা দশে এখানে এসেই আমি বিশাল লাইন দেখতে পেয়েছি। তো সবাই শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলার সাথে এবং স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মুখর পরিবেশেই ভোটদান করছেন।
হ্যাঁ, ধন্যবাদ। যেমন দেখতে পাচ্ছিলেন যে আমি যদি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু নারী এবং পুরুষ কিন্তু উভয় কিন্তু ভোটের লাইনে কিন্তু ভোট দেওয়ার জন্য তারা এখানে এসেছেন এবং দাঁড়িয়েছেন যে এখানে ভোট দেবেন। আপনারা সকাল সকালে ভোট দিতে এসেছেন আপনারা?
জি জি জি, সকাল সকাল আমরা দিই, আমরা সরে যাই, কাজ কাম আছে।
আচ্ছা, তো এবার ভোটের পরিবেশ কেমন দেখছেন বা আপনাদের আপনাদের এখানে তো কেমন প্রার্থী আপনারা নির্বাচন করবেন?
ভালো, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব, আমরা এটাই প্রত্যাশা করতেছি।
দাঁড়িপাল্লা আপনারা ভোট দেবেন।
জি।
যে আমরা কথা বলছি, চাচা কেমন আছেন আপনারা? এই যে ভোট দিতে আসছেন, আপনি কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তো এই এইবারে আপনারা কেমন প্রার্থী বেছে নেবেন?
আমরা সব দাঁড়িয়ে পাল্লা।
নাই বাবু,
হ্যাঁ।
সব দাঁড়িপাল্লা।
আগের তো হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যেমনটা দেখছিলেন আমরা কিন্তু যে ভোটাররা এখানে মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যে লাইন ধরে রয়েছে তাদের সঙ্গে কথা বলছি যে আসলে এখানে আপনারা কেমন প্রার্থী বেছে নেবেন?
সৎ যোগ্য প্রার্থী বেছে নেব।
সৎ যোগ্য প্রার্থী আপনারা বেছে নেবেন।
জি
আপনাদের কাছে যদি জানতে চাই যে আসলে কেমন প্রার্থী আপনাদের পছন্দ বা এই নির্বাচনে কি মনে করছেন,
আমরা এবার একটু নতুন প্রার্থী দেখতে চাই।
কেমন নতুন প্রার্থী?
এই যেমন দাঁড়িপাল্লা, এরা তো সরকারে আসে নাই বিগত, তো এইবার দেখি কি হয়,
হ্যাঁ, দাঁড়িপাল্লায় এর আগে সরকার আসেনি, এবার তারা আসতে যাচ্ছে এবং তাদেরকে দেখতে যাচ্ছেন আপনারা।
দেখতে চাই আর কি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু যে জনগণ রয়েছে, ভোটার রয়েছে, তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের যে মতামত সেটি কিন্তু নেওয়ার চেষ্টা করছি। এখানে পুরুষদের কিন্তু আমরা লাইন দেখছি, দীর্ঘ লাইন, এবং পাশাপাশি আমি যদি আপনাদের দেখাই যেখানে নারীরাও কিন্তু ভোট কেন্দ্রে আসছে, তারাও কিন্তু ভোট দেওয়ার জন্য কিন্তু সকাল সকালে কিন্তু তারা এখানে এসেছে এবং আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। এবং নাটোর সময় লাইভে কে কোথায় থেকে যুক্ত রয়েছেন আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের এলাকার ভোটের পরিবেশ কি। এবং যেমনটা বলছিলাম যে নাটোর চার আসনের যে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত যে দাঁড়িপাল্লার এমপি প্রার্থী মাওলানা আবদুল হাকিম, কিন্তু তিনি কিছুক্ষণ আগেই এই মালিপাড়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয় এখান থেকে কিন্তু তিনি ভোট দিয়ে এইমাত্র বের হয়ে গেলেন এবং তিনি যেটা জানাচ্ছিলেন যে এখন পর্যন্ত শুভ সূচনার যে ভোটের পরিবেশ, সে পরিবেশটা কিন্তু সুশৃঙ্খল রয়েছে, শান্তিপূর্ণ রয়েছে এবং শেষ অবধি যদি সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয় তাহলে তিনি বিপুল ভোটে বিজয়ী হবেন এমনটাই কিন্তু জানাচ্ছিলেন। আপনি ভোট দিয়ে বের হলেন?
জি জি, দেশের স্বার্থে আমরা হ্যাঁর পক্ষে ভোট দিয়েছি এবং দুর্নীতি চাঁদাবাজ থেকে দেশকে নির্মূল করার জন্য ভোট দিয়েছি এবং ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রতিশ্রুতি নিয়ে আমরা আগাচ্ছি।
ভোট দিয়েছেন? ধরুন
ইনশাল্লাহ আমাদের বিজয় হবে দাঁড়িপাল্লার।
যে যেমনটা শুনছিলেন যে আমরা কিন্তু যে ভোটার একজন কিন্তু তিনি এইমাত্র ভোট দিয়ে বের হলেন এবং তার কিন্তু মতামত জানছিলাম। এবং এই যে ভোটের পরিবেশ কিন্তু দুইটা তিনটা লাইন কিন্তু আমরা এই এখন কিন্তু আটটা কিন্তু বাজেনি, সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং আগামী যে আজকে বিকেল পর্যন্ত কিন্তু সাড়ে চার সাড়ে চারটা পর্যন্ত কিন্তু একটানা ভোট গ্রহণ চলবে। এবং দেখছিলাম যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই রাস্তার যে পরিবেশ, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে জনগণ কিন্তু রাস্তায় কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু এখানে ভোট দেওয়ার জন্য এসেছেন। এবং আপনাদেরকে যদি দেখাই যে এইখানকার ভোটের পরিবেশ কেমন রয়েছে।
এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো, সার্থক। সতেরো বছর পরে যে প্রথম ধানের ভোট দিয়ে আসছে মাত্র কিছুক্ষণ আগে, ধানের দিয়েছে, খুব সার্থক। আমরা আমরা ব্যক্তিত্বের দল বড়, আমরা প্রবন্ধ মালিক পারবো ইনশাল্লাহ।
সতেরো বছর পর আপনারা ভোট দিতে পেরেছেন,
জি, আমার ভোট দেওয়ার পরে যেহেতু আমি রক্ত দিলাম, জোড়া যুদ্ধ সবকিছু মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, বাইরে থাকতে পারি নাই, আমি আজকে সফল। ধানের ভোট দিয়েছে, খুব ভালো লাগছে আমার।
ভোট দিতে ভোট দিতে পেরে আপনাদের কেমন লাগছে?
ঈদের ঈদের মতো লাগতেছে আমাদের কাছে, ঈদের মতো লাগতেছে আজকে আমাদের
ঈদের মতো লাগছে।
হ্যাঁ,
কাছে।
হ্যাঁ,
আজকে আমাদের জন্য ঈদের দিন। সতেরো বছর পর আমরা ভোট দিতে পারতেছি ধানের শীষে।
ধানের শেষ।
যেমনটা দেখছিলেন আজকে কিন্তু আসলে ঈদের যে খুশি, সেই খুশি কিন্তু ভোটাররা এখান থেকে তারা ব্যক্ত করছেন এবং তারা বলছেন যে আজকে সতেরো বছর পর তারা কিন্তু ভোট দিতে পেরে এখানে তারা খুব আনন্দিত, খুশি এবং ঈদের যে অনুভূতি, আনন্দ, সে আনন্দটা কিন্তু তারা জানাচ্ছিলেন। এবং যেমনটা বলছিলাম যে এখানে শুধু পুরুষরা নয়, পুরুষদের পাশাপাশি নারীরা কিন্তু লাইনে রয়েছে। নারীরাও কিন্তু আসলে পুরুষদের পাশাপাশি সকাল সকাল কিন্তু এই ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়েছে। আমি যদি আপনার সঙ্গে কথা বলি, আপনি কি ভোট দেওয়ার জন্য এসেছেন?
জি।
হ্যাঁ, তো আজকে এই যে ভোট দিতে আসছেন, আপনার অনুভূতিটা কি আসলে?
জি।
কেমন প্রার্থী আপনারা বাছাই করবেন?
হুম
কেমন প্রার্থী আপনারা চান?
আমরা ভালো প্রার্থী চাই, তারেক জিয়াকে চাই।
ভালো প্রার্থী চান। যে আমি যদি আপনার কাছে একটু যদি আপনাদের কাছে এই যে ভোট দিতে আসছেন, আপনারা কেমন প্রার্থী পছন্দ আপনাদের? কেমন প্রার্থী কেমন প্রার্থী
মানে বুঝতে পারিনি কেমন প্রার্থী মানে।
মানে আপনারা কেমন প্রার্থী পছন্দ করবেন?
আমাদের মতে দেশটা এমন একজন চালাক যে মানে সুশৃঙ্খলতা বজায় রেখে সবকিছুর দিকে বিবেচনা করে মানে ভালোভাবে আগায় যাবে।
মানে সহজযোগ্য।
হ্যাঁ, যে মানে ইসলামী প্রতিষ্ঠিত করতে পারবে, মেয়েদের মানে কত রকমের সমস্যা হয় এগুলা যাতে না হয়, এরকম একটা আর কি।
জি জি, আমি আমি কিন্তু যে নারী ভোটাররা রয়েছে তাদের সঙ্গে কথা বলছিলাম এবং তাদের মতামত জানার চেষ্টা করছিলাম। তারা চাচ্ছে যে আসলে আহ সৎ, যোগ্য এবং ভালোভাবে যারা দেশ রাষ্ট্র পরিচালনা করতে পারবে এমন প্রার্থী তারা পছন্দ করছেন। এবং পাশাপাশি আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছে তারাও কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু এই যে ভোটের যে পরিবেশ সেগুলো কিন্তু শান্তিপূর্ণ রাখার জন্য তারা কিন্তু সজাগ সচেতন রয়েছে। আমি যদি আপনার সঙ্গে কথা বলি যে এই যে ভোটের পরিবেশে আপনারা দায়িত্বে রয়েছেন, পরিবেশ কেমন রয়েছে এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ ভালো আছে, সুন্দরভাবে ভোট দিচ্ছে প্রার্থী এই ভোটাররা, আল্লাহর রহমতে সমস্যা নাই।
সব কোনো সমস্যা বা মনে করছেন না এখানে শান্তিপূর্ণভাবে?
জি জি জি, শান্তিপূর্ণভাবে। জি,
যেমনটা শুনছিলেন যে আসলে এই ভোটকে কিন্তু নির্বিঘ্ন শান্তিপূর্ণ করার জন্য কিন্তু এবং ভোটাররা যাতে এখানে এসে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ দিতে পারে, ভোট দিতে পারে এবং এখান থেকে শান্তিপূর্ণভাবে বাসায় যেতে পারে, সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সজাগ সচেতন রয়েছে এবং তাদের যে ভূমিকা তারা কিন্তু পালন করছে। এবং বেলা আসলে সে সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং তখন থেকে কিন্তু এখন পর্যন্ত যে মানুষের যে দীর্ঘ লাইন কিন্তু আমি এই মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ এবং নারী উভয় কিন্তু ভোট কেন্দ্রে এসেছে এবং তারা কিন্তু লাইন ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। তো এই যে নাটোর সময় লাইভে কারা যুক্ত রয়েছেন এবং আপনার এলাকার ভোটের পরিবেশ কেমন এবং এই আমি যে নাটোর চার আসনের বড়াইগ্রামের যে মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয় থেকে লাইভে যুক্ত করেছি এবং এই নাটোর চার আসনে আজকে ভোট গ্রহণ হবে এবং এই আসনে আসলে শেষে বিজয়ের হাসি কে হাসবে, কার গলায় উঠবে বিজয়ের মালা, সেটি আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এবং এটি দেখার জন্য আমাদের সেই বিকেল পর্যন্ত ভোট শেষ না হওয়া পর্যন্ত আমরা রয়েছি ভোটের মাঠে এবং আগামী যে বিষয়গুলো অন্যান্য কেন্দ্রে যে অবস্থাগুলো সেটি আমরা আজকে সারা দিনভর ভোটের মাঠে থাকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো নাটোরের বড়াইগ্রাম উপজেলার মালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের এই ভোট কেন্দ্র থেকে আমি নাহিদুল ইসলাম, নাটোর সময়।